হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from our favourite page J-Star Gallery. So আজকেও চলে আসছি আপনাদের সামনে অনেক সুন্দর একটা শাড়ি পরে। সবসময় তো আমাকে দেখেন যে আমি সিল্ক শাড়ি পরে আসি বা জর্জেট শাড়ি পরে আসি। তো আজকে কিন্তু নিয়ে পরে আসছি আমাদের আমাদের ইন্ডিয়ান ক্যাটালগেরই আপনার সিল্ক কাতান শাড়ি, যেটা আপনারা পাবেন একদম রিজনেবল প্রাইসে। শাড়িটার কালারটা এত ভালো লাগছে আমার কাছে। তো শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ আপনারা পাবেন চোদ্দ হাত প্লাস। আর শাড়িটা কিন্তু অনেক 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 সফট অ্যান্ড ওয়েটলেস একটা শাড়ি। বেসিক্যালি কিন্তু কাতান শাড়ি অনেকেই আনকমফোর্টেবল ফিল করে, because হচ্ছে দেখা যাচ্ছে শাড়িটা ওয়েট বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে একটু ক্যারি করতে ঝামেলা হয় বা প্রবলেম হয়। বাট এই শাড়িটা না একদম ওয়েটলেস, তো আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন অ্যান্ড যে কোনো ফাংশনে পরে বের হয়ে যেতে পারবেন। তো একদম রিজনেবল প্রাইস যেহেতু, তো খুবই সুন্দর এই শাড়িটা। আমি একা পরছি, ধরার মতো কেউ ছিল না, তাহলে আরো ভালো লাগতো। হ্যাঁ, অ্যান্ড সুতাগুলো গ্লিটারি জারি সুতার কাজ, জাস্ট একটু ক্লোজার আমি আপনাদের দেখাবো। আঁচলে কিন্তু এই যেরকম সুতা দিয়ে টার্সেল করা। তো বেশ সুন্দর একটা কালার, একদম ডার্ক একটা গ্রিন কালারের মধ্যে আছে অ্যান্ড গ্লিটারি সুতার কাজ ফুল বডিতে আছে। তো সুপার রিজনেবল প্রাইস, প্রাইসটা আমি বলে দেবো কিছুক্ষণের মধ্যে। শাড়িটা আমি ওপেন করবো না, সেম শাড়ি আপনারা এরকম হাই কোয়ালিটির প্যাকেজিং এ পাবেন, ঠিক আছে। এই যে দেখেন প্যাকেজিংটা, ঠিক আছে, খুবই সুন্দর কোয়ালিটিফুল একটা ব্যাগে পাবেন। তার সাথে যে সুন্দর এই ক্যাটালগটাও থাকবে, ক্যাটালগ শাড়ি যেহেতু, তো এটা কিন্তু আপনার একদম রিজনেবল প্রাইসে থাকতেছে। এটা হচ্ছে আপনার মোগরা ক্যাটালগ, যেটার নাম হচ্ছে এটা, হ্যাঁ ঠিক আছে। তো এটাও হচ্ছে খুবই সফট একটা সিল্ক সিল্ক ফেব্রিক্স এর মধ্যে আছে। এই শাড়িটা আপনার এরকম প্যাকেটে পাবেন। ওকে, প্রাইস থাকতেছে মাত্র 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 আঠারোশো পঞ্চাশ টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের সিক্সটি টাকা, আউটসাইড ঢাকা ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি টাকা। সারা বাংলাদেশে থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও কিন্তু full cash on home delivery service. Okay, তো আশা করছি অবশ্যই এই শাড়িটা আপনাদের কার কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এন্ড এই সুন্দর কাতান শাড়িরও কিন্তু আমি আরো বেশ কয়েকটা কালার দেখাবো, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। চলুন পরের কালারটা দেখে নেওয়া যাক। চলে এসেছে আমাদের পরের শাড়িটা পরে। তো আমি এখন যেটা পরছি এটা হচ্ছে ডিপ পেস্ট কালারের মধ্যে আছে, ওভারঅল বডি থাকতেছে গোল্ডেন কালার জারি সুতার কাজ। এন্ড শাড়িটা কিন্তু সেম চোদ্দ হাত প্লাস থাকবে, ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিসটা থাকবে পেস্ট কালারের মধ্যে, ঠিক আছে। ক্যাটালগটা আমি তারপর দেখিয়ে দিব। যে দেখতে পাচ্ছেন আমি কি সুন্দরভাবে শাড়িটা পরছি। শাড়িটা কিন্তু একদমই ওয়েটলেস একটা শাড়ি। তো কাতান শাড়ি শুনলে অনেকের মাথায় আসতে পারে যে ভারী হবে, অনেক আনকমফোর্টেবল হবে, বাট না, এটা একদমই টোটালি কমফোর্ট একটা শাড়ি, যেটা হচ্ছে টোটালি ওয়েটলেস। ওকে, তো এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পেজে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। তো আমি এখন আপনাদের একটু আমি এই যে এই যে এটার ক্যাটালগটা একটু হাতে নিয়ে দেখাই। হ্যাঁ, এটা শাড়িটা আমি দেখাবো, ওইটার মধ্যে একটু ব্লু কালার ক্যাটালগ আছে। হ্যাঁ, ওইটা ব্লু কালার ক্যাটালগ, যে কারণে আমি এই যে এই ক্যাটালগটা একটু আপনাদের দেখাবো, ঠিক আছে। এই যে শাড়ির সাথে ম্যাচিং করে এরকম পেস্ট কালারের ব্লাউজ পিসটা থাকবে, ব্লাউজ পিসে একটা প্যানেল থাকবে, প্যানেলটা আপনারা স্লিভসে ইউজ করবেন। ওকে, এই হচ্ছে এটার এক্সাক্ট ক্যাটালগটা। হ্যাঁ, এন্ড এই হচ্ছে আপনার শাড়িটা, এরকম সুন্দর প্যাকেজিং আপনারা পাবেন, কোয়ালিটিফুল একটা ব্যাগ পাবেন সাথে, কজ আমাদের এটা যখন যখন আসছে তখন এরকম সুন্দর ব্যাগের সাথেই আসছে। তো এই যে প্রত্যেকটা শাড়ি এরকম হচ্ছে সুন্দর ব্যাগের সাথে যাবে, ইনটেক শাড়ি, সাথে ব্লাউজ পিস থাকবে, চোদ্দ হাত প্লাস থাকবে ব্লাউজ পিস সহ। প্রাইস হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ আমাদের সিক্সটি, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ আমাদের ওয়ান ফিফটি। সারা বাংলাদেশে কিন্তু থাকতেছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও full cash on home delivery service. Okay, তো আশা করছি আপনারা যারাই আমাদের ভিডিওর সাথে আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চলেন এটার আরেকটা সুন্দর কালার দেখিয়ে দেবো এই ভিডিও। তো আবারও পরে এসেছি আমাদের কাতান শাড়ির আরেকটা সুন্দর কালার, যেটা হচ্ছে navy blue colour. And overall বডিতে আছে খুবই সুন্দরভাবে গোল্ডেন কালার জারি সুতার কাজ, ঠিক আছে? এই যে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, এটা কিন্তু রোজ গোল্ড কালারের জারি সুতার কাজ, হ্যাঁ এক্সাক্ট প্রপার গোল্ডেন না, এটা রোজ গোল্ড কালারটা। হ্যাঁ, এন্ড এই হচ্ছে দেখেন শাড়ির ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু খুবই স্মুথ ফিনিশিং দেওয়া। হ্যাঁ, এন্ড আঁচলে খুবই সুন্দরভাবে টার্সেল করে দেওয়া আছে। এন্ড শাড়িটা কিন্তু আপনারা পাচ্ছেন ব্লাউজ পিস সহ চোদ্দ হাত প্লাস। এটাও আমাদের ইন্ডিয়ান ক্যাটালগ শাড়ি, যেটা হচ্ছে কাতান শাড়ি। এন্ড সুপার রিজনেবল প্রাইসেও আপনারা এই কালেক্ট মানে এই সুন্দর শাড়িটা কালেক্ট করতে পারবেন আমাদের পেজ থেকে। অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আজকের এই শাড়িগুলো আপনাদের আপনাদের কাছে কেমন লেগেছে। প্রাইস মাত্র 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 আঠারোশো পঞ্চাশ টাকা। তো আমি আমার পরার পর মানে পরার পরে কেমন দেখাচ্ছে এটা তো আপনারা দেখলেনই। এন্ড হাতে যখন শাড়িটা পাবেন ঠিক সুন্দর এরকম একটা প্যাকেটের মধ্যে প্যাকেজিং করা পাবেন। এন্ড খুবই সুন্দর এই শাড়িগুলো কিন্তু এই সুন্দর কোয়ালিটিফুল প্যাকেটেই আসছে, ঠিক আছে? এন্ড এই যে থাকবে ক্যাটালগ, ক্যাটালগ শাড়ি যেহেতু ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের সিক্সটি, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের ওয়ান ফিফটি। সারা বাংলাদেশে থাকছে আমাদের হোম ডেলিভারি সার্ভিস, তাও full cash on home delivery service. Okay, তো আশা করছি আমার পরা শাড়িটা আপনাদের ভালো লেগেছে। এন্ড কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন আজকের শাড়িগুলো আপনাদের কেমন লাগলো। এন্ড এই ভিডিওতে কিন্তু আরো কয়েকটা শাড়ি আমি আপনাদের দেখাবো, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তো চলুন আমি এখন পরের শাড়িটা দেখে ফেলবো। চলে এসেছি আমাদের পরবর্তী কালার নিয়ে। এটা হচ্ছে খুবই সুন্দর একটা জাম কালারের মধ্যে থাকতেছে, ওভারঅল বডি থাকতেছে গোল্ডেন কালার জারি সুতার কাজ এন্ড অসম্ভব সুন্দর লুকে আপনারা পেয়ে যাচ্ছেন, তার সাথে সুপার রিজনেবল প্রাইসে। ঠিক আছে, শাড়িটা কিন্তু ব্লাউজ পিস সহ থাকবে চোদ্দ হাত প্লাস। এন্ড এই হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্টটাও কিন্তু স্মুথ ফিনিশিং, ঠিক আছে। এন্ড এই হচ্ছে আঁচল, আঁচলে অনেক সুন্দর টার্সেল করে দেওয়া আছে, অসম্ভব সুন্দর এই শাড়িটা কিন্তু আপনারা যে কোনো ওকেশনে যে কোনো পার্টি প্রোগ্রামে সুন্দরভাবেই ক্যারি করতে পারবেন। সুপার সুপার কমফোর্টেবল একটা কাতান শাড়ি বলতে পারেন। এন্ড শাড়িটা এত জোস, এত জোস, ব্লাউজ পিস সহ শাড়িটা রয়েছে চোদ্দ হাত প্লাস। প্রাইস থাকতেছে একদমই রিজনেবল প্রাইস। এন্ড এই শাড়িটা তো আমার পরার পরের লুকটা আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আমার পরার পরের লুকটা, এই হচ্ছে আঁচলটা, ঠিক আছে। আর শাড়িটা যখন আপনারা হাতে পাবেন তখন ঠিক এরকমই একটা ইনটেক কোয়ালিটিফুল ব্যাগে আপনারা পেয়ে যাবেন। এন্ড ব্যাগটাও কিন্তু খুবই কোয়ালিটিফুল, এই যে এরকম সুন্দর, হ্যাঁ মানে একটা ব্যাগ থাকবে, হ্যাঁ তার সাথে জিপার থাকবে, জিপারের মানে খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ থাকবে, হ্যাঁ।
এন্ড এইভাবে প্যাকেজিং করা আপনাদের বাসায় পৌঁছে যাবে আমাদের এই সুন্দর শাড়িটা। এটাও কিন্তু আমাদের ইন্ডিয়ান ক্যাটালগ শাড়ি, ঠিক আছে? প্রাইস থাকতেছে মাত্র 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 আঠারোশো পঞ্চাশ টাকা, একদমই সুপার রিজনেবল প্রাইস। হ্যাঁ, একদমই সুপার রিজনেবল প্রাইসে আপনারা কালেক্ট করতে পারছেন এই সুন্দর শাড়িটা। তো প্রাইসও জানিয়ে দিলাম, ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আমাদের sixty, outside Dhaka delivery charge one fifty, সারা বাংলাদেশে থাকছে full cash on home delivery service. Okay, তো চলেন আমি এই ভিডিওতেই আপনাদের এটার আরো সুন্দর কয়েকটা কালার দেখিয়ে দিব, অবশ্যই কমেন্ট করে জানাবেন এটা কেমন লাগলো। তো এখন যেটা আমি পরে আছি এটা হচ্ছে অনেক সুন্দর মেরুন কালারের একটা কাতান শাড়ি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা সুন্দর একটা কালারের সাথে গোল্ডেন কালার জারি সুতা দিয়ে এটার ওভারঅল বডিতে কাজ করে দেওয়া আছে। এন্ড আঁচলটা দেখেন কি গর্জিয়াস ভাবে কাজ আছে, ব্যাক পার্টেও কিন্তু অনেক সুন্দর ভাবে ফিনিশিংটা অনেক ভালো সুতার টার্সেল করে দেওয়া আছে। টোটাল এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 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 আঠারোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে? এই যে আমার পরার পরের লুকটা থাকবে এক্স্যাক্টলি এই যে এই লুক, হ্যাঁ খুবই সুন্দর। এন্ড আপনারা যখন শাড়িটা হাতে পাবেন তখন আপনারা ঠিক এই যে এরকম ইনটেক একটা শাড়ি, সুন্দর একটা ক্যাটালগ সহ একটা কোয়ালিটিফুল প্যাকেজে মানে প্যাকেটে আপনারা এরকম প্যাকেজিং করা পেয়ে যাবেন। হ্যাঁ, জিপার থাকবে, ব্যাগটা খুবই কোয়ালিটিফুল। হ্যাঁ, এন্ড এই যে ব্লাউজ পিস থাকবে মেরুন কালারের মধ্যেই। প্রাইস থাকতেছে আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সুন্দর শাড়িটা। এন্ড অবশ্যই আশা করি যারা আমাদের এই ভিডিওটা দেখলেন বা ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথে ছিলেন, আপনাদের আজকের এই শাড়িগুলো ভালো লেগেছে। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ আমাদের সিক্সটি, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ আমাদের ওয়ান ফিফটি, সারা বাংলাদেশে থাকছে হোম ডেলিভারি সার্ভিস, তা full cash on home delivery service. Okay, তো এই ভিডিওর কিন্তু এটাই আমাদের last piece, last sari, blouse piece সহ আবারও বলে দিচ্ছি চোদ্দ হাত প্লাস থাকবে শাড়ি। তো যারা এই ভিডিওর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন আজকের কালেকশন আপনাদের কাছে কেমন লাগলো। টাটা, আল্লাহ হাফেজ।